আজকে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। এই যে আমার বিয়ের ভিডিও নিয়ে কেন এত কন্ট্রোভার্সি করছো তোমরা, আমি বুঝতে পারছি না। তোমরা ভিডিও বানাচ্ছ, তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছ, সবই আমি দেখছি, আমার তাতে কোনো অবজেকশন নেই। কিন্তু যারা কন্ট্রোভার্সি করছো তারা প্লিজ এটা করো না, কারণ বিয়ে একটা খুব সুন্দর জিনিস, একটা খুব সুন্দর মুহূর্ত। সেটাকে যদি আমি ক্যাপচার করে সবার মধ্যে শেয়ার করি, তোমরাও করছো, তাতে আমার খুবই ভালো লাগছে। কিন্তু কন্ট্রোভার্সি যারা করছো, যারা এই রাখিদি বিয়েতে কত টাকা ইনকাম করলো, এই রাখিদি রাখিদির দাদার ছেলেকে নিয়ে কান্না করলো, ওটা আমার নিজের ছেলে, হ্যাঁ অবশ্যই আমার দাদার ছেলে মানে সে আমারও ছেলে। কিন্তু এই যে এই যে ভুল ব্যাপারগুলো, ভুল মেসেজগুলো তোমরা মানুষকে দিচ্ছ আমার নামে, তাতে আমার মান সম্মানটা যাচ্ছে, আমার খারাপ লাগছে যে যারা আমাকে এতদিন ধরে যেভাবে চিনে এসছে তারা আমাকে অন্যভাবে দেখছো এখন। আমি একদমই এরকম না। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো আমি কিরকম সিম্পলভাবে আমার লাইফটা কাটাই। আমি খুবই সাধারণ ঘরের একটা মেয়ে, আমার বিয়েও হয়েছে খুব সাধারণ ঘরে। তো আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ আমার বিয়ের ভিডিও নিয়ে কোনো কন্ট্রোভার্সি করো না। তোমরা তোমাদের মতো করে ভিডিও বানাও, আমার তাতে কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে ভুল বার্তাগুলো, ভুল মেসেজগুলো তোমরা যে মানুষকে দিচ্ছ, এগুলো দিও না, কারণ এতে তোমাদের হয়তো ভিউ আসছে, বাট এতে সমস্যা আমার হতে পারে, তোমরা এগুলো বুঝবে না। আজকে আমি যখনই ফোন খুলছি আমি সুন্দর সুন্দর ভিডিও দেখছি, আমার খুব ভালো লাগছে, কিন্তু যেগুলো তোমরা খারাপ ভিডিও বানাচ্ছ, এই যে আমার যে আমি ক্যামেরা বন্ধ করো, এটা নিয়ে একটা ভিডিও দেখছি খুবই ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি একটা পোস্ট শেয়ার অলরেডি করেও দিয়েছি। তো যাদের বিয়ে হয়েছে বা যারা এই বিয়ে জিনিসটাকে ফেস করবে তারা তখন বুঝতে পারবে যে বিয়ের দিন একটা মেয়ে বা একটা ছেলের কতটা কষ্ট হয়। তার উপরে সম্পূর্ণ জিনিস একটা একটা করে, আমাদের যেহেতু লোক সংখ্যা খুবই কম বাড়িতে, সব জিনিস আমার, আমরা চারজন মিলে, আমি, আমার মা, বাবা, হচ্ছে বৌদি, এই চারজন মিলে আমরা এই কজন মিলে করেছি। আর আমার বান্ধবীরা তো আছেই, মানে লিটন, দোলা, অর্পিতা, ওরা না থাকলে যে কি হতো আমি সত্যি জানি না। যাই হোক, তো প্লিজ এরকমভাবে তোমরা ভিডিও করো না, কন্ট্রোভার্সি ক্রিয়েট করো না, তোমরা ভালো মতো ভিডিও বানাও, আমার তাতে কোনো সমস্যা নেই। আর বিয়ের দিনের ভিডিও বন্ধ করার যে ভিডিওটা, মানে আমি যে বলছিলাম ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ওটা আমার কোনো অ্যাটিটিউড না। ওখানে আমি জাস্ট বিরক্ত হয়ে গিয়েছিলাম। প্রায় তিরিশ মিনিটের ওপরে একটা পান পাতা নিয়ে আমাকে দাঁড় করিয়েই রেখেছে, সেখানে আমি না খাওয়া সারা দিন ধরে, শুধু হয়তো মকটেল থেকে, মকটেল কাউন্টার থেকে দুটো আমি মকটেল খেয়েছি, তাও সেটাতে তো পেট ভরে না, কারণ আমার গা হাত পা কাঁপছিল। সেখানে দাঁড়িয়ে ক্যামেরাম্যান ছবি তুলতে পারছিল না ঠিকমতো, ক্যামেরাম্যান বারবার টেক নেওয়াচ্ছিল, আমার একদম ভালো লাগছিল না। তখন আমি সবাইকে বলেছি তোমরা ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাম্যান ছবি তুলে নিক। আর পুরো ভিডিওটা তোমরা দেখোনি, একটা দশ সেকেন্ড বা একটা পাঁচ সেকেন্ডের ভিডিও দেখে কাউকে এভাবে জাজ করতে এসো না, কারণ আমার বিয়ের প্রত্যেক কটা রিচুয়ালস, প্রত্যেক কটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমরা সেগুলোকে এত ভালোবাসা দিয়েছো, তাতে আমি খুবই খুশি। কিন্তু যেই ভিডিওটাতে তোমরা আমাকে ভুল বুঝছো, সেটা এমন ভুল বোঝার কোনো ভিডিওই নেই। যারা বিয়ে করেছে তারা খুব ভালো করে জানে সেই দিন, তাও আবার এত রাতে লগ্ন থাকলে কতটা কষ্ট হয় একটা মেয়ের। কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি সব ভিডিও আসছে, সেগুলো দেখো, এটাই বলার। সবাই খুব ভালো থেকো।